কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। Palaker rannaghare তোমাদের অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত একটা স্ন্যাক্সের রেসিপি। প্রথমে একটা বাটিতে খানিকটা ময়দা, একটু লবণ আর সামান্য সানফ্লাওয়ার অয়েল দিয়ে ময়দাটা ভালো করে ময়ান দিয়ে মেখে নেব। ময়দার ময়ানটা যত ভালো হবে এই স্ন্যাক্সটা কিন্তু তত ভালো হবে, তাই ময়দাটা একটু ঠেসে ভালো করে মাখতে হবে। এই দেখো, ময়দাটা মাখা হয়ে গেছে। এবার 8টা মতো লেচি কেটে সেটা ঢেকে রেখে দেব কিছু সময়। এই দেখো, লেচিগুলো কিন্তু খুব বেশি বড় করিনি, সবগুলো একই সাইজের। এই স্ন্যাক্সের রেসিপিটা বানানোর জন্য একটা পুর তৈরি করব। প্রথমে একটা ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে নেব। একটা টমেটো তার থেকে বীজগুলোকে বার করে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। একটা ছোট মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি ধনে পাতা। আর এই দেখো, এটাই হলো আসল জিনিস, মানে সয়াবিন সেদ্ধ করে ভালো করে টুকরো টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সানফ্লাওয়ার অয়েল। তেলের পরিমাণটা কিন্তু একটু কম দেব। এবার দিয়ে দিয়েছি রসুন কুচি, এবার দিয়ে দিয়েছি আদা কুচি, সমস্তগুলোই কুচি কুচি করে কেটে নেওয়া। আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। খুব লাল করে ভাজবো না, হালকা নরম হলেই এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এই সমস্ত সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে শক্ত শক্ত না থাকে। এবার কুচি করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভেতর। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর খানিকটা সয়া সস, আর দিয়ে দেব এর মধ্যে টমেটো সস। এই সমস্ত উপকরণগুলো একসাথে বেশ কিছু সময় কষিয়ে নেব, তাহলে পুরটা বেশ ভালো মতো নরম হয়ে আসবে। এই দেখো, এইভাবে ধীরে ধীরে একটু অল্প আঁচে এটাকে কিন্তু কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এটার টেস্টটা কিন্তু দারুণ হবে। এই দেখো, পুরের টেক্সচারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। আমার পুরটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে এসছে। এইবার এই পুরটাকে নামিয়ে নেব। পুরটা কিন্তু রেডি করে নিয়েছি। এইবার আমাকে আসল কাজ করতে হবে। ময়দার লেচিগুলোকে আমি পাতলা পাতলা রুটির মতো করে বেলে নেব। এই দেখো, ঠিক এরকম, বাজারে যেরকম রুমাল রুটি পাওয়া যায় ঠিক ওই রকমভাবে। তারপর একটার পর একটা সাজিয়ে নেব, আর অবশ্যই প্রতি লেয়ারে খানিকটা করে ময়দা দিয়ে দেব।
তো এই দেখো, ঠিক এইভাবে প্রতিটা রুটিকে কিন্তু আমি পরপর সাজিয়ে নিয়েছি। এবার এটাকে রোল করে নেব, ঠিক এগ রোলের মতো। এটা ভালো করে মুড়িয়ে নেওয়ার পর এর থেকে ছুরি দিয়ে পিস পিস করে গোল গোল করে কেটে নেব। এই দেখো, ঠিক এই রকমভাবে। এর মধ্যে কিন্তু অনেকটাই। এবার এই গোল গোল করে কেটে রাখা ময়দার টুকরোগুলো আবার আমি বেলে নেব তেল দিয়ে। এই দেখো, ঠিক এই রকমভাবে। এটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার এর মধ্যে সয়াবিনের যে পুরটা আছে সেই পুরটা দিয়ে অনেকটা ত্রিভুজের মতো শেপ করে নেব। পুরটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু বেশ ভালো হবে। এবার এই দেখো, প্রথমে অর্ধেক এইভাবে ভাঁজ করে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে মুখটা আটকে দিতে হবে, তারপর চ্যাপটা করে দিতে হবে। অনেকটা সিঙ্গারা টাইপের দেখতে, কিন্তু এটা একদমই চ্যাপটা। এইভাবে প্রতিটা টুকরো ভালো করে বেলে নিয়ে আর প্রতিটার মধ্যে পুর ভরে নেব, ঠিক এইভাবে। এই দেখো, সবগুলো এরকমভাবে সুন্দর করে ভরে নিয়ে মুখটা ভালো করে চেপে চেপে দিতে হবে, নয়তো ভাজার সময় পুরটা বেরিয়ে আসতে পারে। তো এইভাবে সমস্তগুলোকে আমি একটা একটা করে পুর ভরে নিয়েছি। এই দেখো, আর সমস্ত প্যাটিসগুলো কিন্তু রেডি। এবার এগুলোকে ভাজতে হবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার প্যাটিসগুলো একটা একটা করে এর ভেতরে আমি ছেড়ে দিচ্ছি। এটা ভাজার সময় আগুনটা একটু কম দিতে হবে, নয়তো পুড়ে উঠবে। এর জন্যে অল্প আঁচে আস্তে আস্তে ভাজলে ভাজাটা খুব ভালো হবে আর মুচমুচেও। এই দেখো, ঠিক এইভাবে উল্টে পাল্টে আমি প্যাটিসগুলোকে ভেজে নেব লাল লাল করে। ভাজাটা কিন্তু একদম রেডি হয়ে এসছে। এবার তেল ঝরিয়ে আমি তুলে নেব। দেখো, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে, তাই না? তো বাকি প্যাটিসগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর এই ধরনের স্ন্যাক্সের রেসিপি বাইরে থেকে কিনে না নিয়ে এসে অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু একবার হলেও বানাতে পারো। এতে একদম টাটকা আর ফ্রেশ জিনিসটা খেতে পারবে। এই দেখো, ভেতরটা কি সুন্দর হয়েছে, তাই না? এবার একটু খেয়ে দেখি। এটা খেতে কিন্তু অসাধারণ হবে আমার মনে হচ্ছে। তো তোমরাও ঝটপট বানিয়ে ফেলো সয়া প্যাটিসের এই দুর্দান্ত রেসিপিটা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।